যে কখনো হাল ছেড়ে দেয় না, ভগবানও কিন্তু তার হাত কখনো ছাড়েন না। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে আমরা আলোচনা করব এক হার না মানা রাশি, তা হলো তুলা রাশি তুলা লগ্ন। নমস্কার, জয় মা তারা। আজকে আমরা আলোচনা করব তুলা রাশি তুলা লগ্নের নভেম্বর ডিসেম্বর 2022 কীরকম যেতে চলেছে। প্রথমে আমরা একটু তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে ন্যাচারাল জোডিয়াকটা দেখে নিই। তুলা রাশি তুলা লগ্নের মাসের প্রথমে তাদের রাশির ওপরে থাকছে কেতুদেব, সঙ্গে থাকছে রবি, তার সঙ্গে থাকছে শুক্র এবং থাকছে বুধ। তারা কিন্তু রবি, বুধ এবং শুক্র তারা কিন্তু মাসের শেষ দিকে, মানে মাসের মধ্যিখানের পরের সময় কিন্তু তারা চলে যাচ্ছে তাদের দ্বিতীয় ভাবের ওপর। দ্বিতীয় ভাব নভেম্বর ডিসেম্বর 2022 তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু ভেরি ভেরি স্ট্রং হতে চলেছে। তাদের ফোর্থ হাউসে থাকছে কিন্তু মার্গী গতির শনিদেব। এটা কিন্তু খুব ইমপ্রেসিভ হতে চলেছে তুলা রাশি তুলা লগ্নের জন্য। মার্গী গতি শনিদেব ফোর্থ হাউসে থাকছে। তাদের সিক্সথ হাউসে কিন্তু মাসের প্রথমে বক্রগতির বৃহস্পতি থাকলেও নভেম্বর মাসের শেষ দিকে কিন্তু বৃহস্পতিদেবও কিন্তু মার্গী হতে চলেছে। যখনই ষষ্ঠভাবে বৃহস্পতিদেব মার্গী গতিতে চলে আসবে, তখন কিন্তু তিনি ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাবের ফল কিন্তু তুলা রাশি তুলা লগ্নের জন্য নভেম্বর ডিসেম্বর মাস তুলতে চলেছেন। মঙ্গলদেব কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে অষ্টম এবং নবম, অষ্টম নবম ভাব করছেন। তার কারণ মাসের প্রথম দিকে বক্রগতিতে থেকে তিনি কিন্তু বৃষ রাশিতে চলে যাচ্ছেন, আবার কিন্তু বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে। তাহলে এই অষ্টম নবম ভাবে কিন্তু মঙ্গলদেবের এই অবস্থানটা কিন্তু ফ্র্যাকচুয়েশনটা থাকছে। এই সাপেক্ষে কি যেতে চলেছে আপনাদের কসমিক রিদম, সেই আলোচনাতে আজকে চলে এলাম। অনেক ঝড় অনেক ঝাপটা জীবনের ওপর দিয়ে গেছে। এবার যখন কেতুদেব এখানে বসে আছে আপনাদের রাশির ওপরে এবং আপনাদের রাশির সঙ্গে কিন্তু রবি, শুক্র, আপনাদের রাশিপতির রাশির লর্ডও কিন্তু শুক্র, সেও কিন্তু আপনাদের রাশির মধ্যেই রয়েছে। আপনাদের ক্ষেত্রে শনিদেবের এই মার্গী গতি, মানে আমরা যখন আলোচনাটা আপনারা শুনছেন তখন কিন্তু শনিদেব 23শে অক্টোবর মার্গী গতিতে ফিরে এসছে। চতুর্থ ভাব অনেক ভালো হলো এবং চতুর্থ ভাব যখন ভালো হলো, কারণ বক্রগতিতে শনিদেব এতদিন থাকার কারণে আপনাদের তৃতীয় ভাবের ফলও কিন্তু শনিদেব তুলছিলেন, তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের ফল তুলছিলেন। যখন মার্গী গতিতে চলে আসবেন তিনি কিন্তু আর চতুর্থ ভাবের তৃতীয় ভাবের ফল আর তুলবেন না, তিনি শুধু চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবের ফল তুলবেন। তা যখন নভেম্বর ডিসেম্বর মাস তিনি চতুর্থ এবং পঞ্চম ভাবের ফল তুলবেন, তাহলে তিনি চেষ্টা করবেন কিন্তু যেহেতু তার গতিও থাকছে পঞ্চম ভাবের ওপর, তাহলে কিন্তু তার একটা চেষ্টা থাকবে আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাব মানে আপনাদের প্রতিষ্ঠার জায়গাকে কিন্তু প্রতিষ্ঠিত করা। যে যে জায়গাগুলোয় আপনাদের ডিস্টারবেন্স হয়েছিল, যে যে জায়গাগুলোয় আপনাদের এতদিন ডিস্টারবেন্স চলছিল, সেই জায়গাটায় কিন্তু একটা স্থিতিশীলতা আনবে। এই পঞ্চম ভাবের যে স্থিতিশীলতা, সেই স্থিতিশীলতার জায়গায় আসবে। এতদিন কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ অনেকে বলছিলেন, দাদা আমাদের হায়ার স্টাডিজের ক্ষেত্রে কি হবে? তুলা রাশি তুলা লগ্নের কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসে যখন শনিদেবের এই গতি তাদের থাকবে পঞ্চম ভাবের দিকে, তখন কিন্তু উচ্চ শিক্ষায় যারা যেতে চাইছিলেন, যারা হায়ার স্টাডিজে যেতে চাইছিলেন, যারা ল নিয়ে পড়তে চাইছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা জায়গা তৈরি হয়েছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যাদের শারীরিক ক্ষেত্রে কোনো অসুবিধা ছিল, মায়ের, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যাদের শারীরিক কোনো অসুবিধা ছিল, তাদের অসুবিধার জায়গাও কিন্তু এই নভেম্বর ডিসেম্বর 2022-এ সরতে চলেছে। আচ্ছা, এবার শনিদেবকে ছেড়ে আমরা চলে আসি আপনাদের ষষ্ঠ ভাবের বৃহস্পতিদেবকে নিয়ে। বৃহস্পতিদেব অক্টোবর মাসের প্রথম দিকটা কিন্তু বক্রগতিতে থাকছে। যখন ষষ্ঠভাবে বক্রগতিতে থাকছে তখন আপনাদের খরচার জায়গা কিছু থাকছে নভেম্বর মাসের প্রথম দিকে, আপনাদের সন্তানের দিকে কিছু অসুবিধা থাকছে, আপনাদের মানুষের সম্পর্কের জায়গায় কিছু অসুবিধা থাকছে। কিন্তু নভেম্বর মাসের শেষে যখন বৃহস্পতিদেব ষষ্ঠভাবে মার্গী হয়ে যাবে, তখন কিন্তু তিনি আর পঞ্চম ভাব আর ষষ্ঠ ভাবের ফল তুলবেন না, তখন তিনি শুধু ষষ্ঠ এবং সপ্তম ভাবের ফল তুলবেন। যখন তিনি শুধু ষষ্ঠ এবং সপ্তম ভাবের ফল তুলবেন, তখন কিন্তু এই সম্পর্কের জায়গায় ডেভেলপমেন্ট নিয়ে আসবে, যেটা তুলা রাশি তুলা লগ্নের ভীষণ দরকার ছিল। তুলা রাশি তুলা লগ্নের ভীষণ যেটা দরকার ছিল সেটা হচ্ছে তাদের সপ্তম ভাবকে ডেভেলপ হচ্ছিল না, সম্পর্কের জায়গায় অবনতি হয়ে যাচ্ছিল। সময় খারাপ চলতে পারে, আমার অনেক কিছু অসুবিধা থাকতে পারে, কিন্তু সেখানে আমার সম্পর্ক খারাপ হবে কেন? কিন্তু তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছিল সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল। এই যে বৃহস্পতিদেব যখনই সপ্তম ভাবের ফল তুলবেন, তখন কিন্তু মনে রাখবেন আপনাদের সম্পর্কের জায়গায় ডেভেলপমেন্ট থাকবে। তার কারণ রাহু কেতু আপনাদের কিন্তু রাশি আর সপ্তমকে, আপনাদের লগ্ন সপ্তমকে অ্যাক্সিস করে বসে আছে, তখন তো 100% শিওর আমি জানি আপনাদের সম্পর্কের জায়গায় ডিস্টারবেন্স থাকছিল, কিন্তু বৃহস্পতির মতো শুভ প্ল্যানেটের দৃষ্টি যখন আপনাদের সপ্তম ভাবের ওপর চলে আসছে, তখন কিন্তু আপনাদের সম্পর্কের জায়গায় ডেভেলপমেন্ট দেবে। এর পরবর্তীকালে যখন এপ্রিল মাসে বৃহস্পতিদেব পার্মানেন্টলি আপনাদের সপ্তম হাউসে চলে আসবে, তখন রাহু সপ্তম হাউসে বসে থাকলেও বৃহস্পতিদেব কিন্তু ফুললি কন্ট্রোল করাবে আপনাদেরকে, ফুললি কন্ট্রোল দেবে আপনাদের সম্পর্কের জায়গায়, আপনাদের বিবাহের জায়গায়, আপনাদের ব্যবসার জায়গায়। সব থেকে বড় কথা যেটা ভালো হচ্ছে না তুলা রাশি তুলা লগ্নের, বৃহস্পতিদেব ষষ্ঠভাবে থেকে যখন সপ্তম ভাবে ফল তুলতে আরম্ভ করবেন মার্গী গতিতে ফেরার পর নভেম্বর মাসের শেষ দিকে, তখন কিন্তু বিজনেসের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আপনাদের দেবে। আপনাদের যাদের বিবাহের দিকে কোনো সমস্যা ছিল তাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা বৃহস্পতিদেব তৈরি করার চেষ্টা করবে, কারণ তিনি সপ্তম ভাবের ফল তুলবেন, যদিও তিনি ষষ্ঠ ভাবে বসে আছেন। বক্রগতিতে থাকার কারণে তিনি পঞ্চম ভাবের ফল তুলছিলেন এবং ষষ্ঠ ভাবের ফল তুলছিলেন। এখন যখন মার্গী গতিতে চলে আসবে তিনি কিন্তু ষষ্ঠ এবং সপ্তম ভাবের ফল তুলবেন। সন্তানের দিকে যে চিন্তার জায়গা ছিল তুলা রাশি তুলা লগ্নের, কিন্তু এই দুটো মাসে সন্তানের দিকে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আসছে। এবং সর্বোপরি সর্বাপেক্ষা যেটা গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে আপনাদের নিজেদের ডেভেলপমেন্ট আসছে।
তার কারণ পাটে পাটে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তার কারণ মঙ্গলদেব কিন্তু আপনাদের অষ্টম নবমকে কানেক্ট করছে, তিনি যাই করছেন না কেন তিনি অষ্টমের ফল আর নবমের ফল তুলছেন। তাহলে আপনাদের যাদের রাস্তাঘাটে যাদের চোট আঘাতজনিত সমস্যা আছে, যাদের চোট আঘাতজনিত সমস্যা আছে তাদের ক্ষেত্রেই সাবধান থাকতে হচ্ছে, অন্য কারোর ক্ষেত্রে সাবধান থাকতে হচ্ছে না। যাদের চোট আঘাতজনিত সমস্যা নেই তাদের মঙ্গলের কারণে কিন্তু এই নবমভাবে ফল তোলার জন্য ভাগ্যের সহায়তাও পাবেন। এই যে বললাম না লড়াই করার টেন্ডেন্সি, এই লড়াই করার টেন্ডেন্সি কিন্তু আরও পাবেন এই মঙ্গলের কারণে। কারণ লড়াই করতে কোনোদিন দেবতারা শেখায়নি, লড়াই খারাপ সময়কে কি করে পার করতে হবে দেবতারা কোনোদিন শেখায়নি, এটা শিখিয়ে গেছেন অসুররা। আপনারা চিন্তা করুন, লড়াই সবসময় অসুরদের থেকে শিখতে হয়, লড়াই কখনো দেবতারা শেখায় না। আপনাকে বৃহস্পতিদেব সেই লড়াই ক্ষমতাই দেবে না, বৃহস্পতিদেব আপনাকে জ্ঞান দেবে, আপনার ক্ষেত্রে সেভিংস দেবে, কিন্তু আপনাকে আর্নিংস করতে গেলে, আপনাকে লড়াই করতে গেলে, আপনাকে প্রতিষ্ঠা পেতে গেলে তাহলে কিন্তু আপনাকে মঙ্গলকে দরকার। কারণ মঙ্গলের মতন যুদ্ধ কেউ করতে পারে না, ওই জন্যই বলা হয় সেনাপতি। ওনার যা স্ট্র্যাটেজি, শুধুমাত্র ফাইট করার ক্ষেত্রে ওনার যা স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজির কাছে কেউ পারে না, কারণ শনিকেও হার মানতে হয় তার কাছে। যে জন্যই কিন্তু ফিকশনটা, শনি মঙ্গলের যে ফিকশন, আমরা জন্মছকে বলি না শনি মঙ্গল যোগ, শনি মঙ্গল যোগ মানে কি? শনি মঙ্গল যোগ মানে শনির সঙ্গে মঙ্গলের ফিকশন। শনি হচ্ছে গ্রহরাজ, কিন্তু মঙ্গলকে কন্ট্রোল করার ক্ষমতা শনিরও নেই, কারণ শনি তো কারোর, মঙ্গল তো কারোর কথা শোনে না, মঙ্গল তো লড়াই করার মানে কিছু। শনি বলে শত্রুর সঙ্গে থাকো, শত্রুর সঙ্গে সহাবস্থান করো, মঙ্গল বলবে কখনোই নয়, শত্রুর সঙ্গে কখনোই নয়, যে আমার পেছনে থেকে ছুরি মারবে তাকে আমি কখনোই ছাড়বো না। লড়াই সবসময় কিন্তু অসুরদের থেকে শিখতে হবে। তো লড়াই করার জায়গা, ভাগ্যের স্বাদের জায়গা, কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা, কর্মে অগ্রগতির জায়গা, বসের কাছ থেকে বসের টেবিল চাপড়ে কথা বলার ক্ষমতা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের এই দুটো মাসে কিন্তু আসতে চলেছে। আপনারা আমার কথাকে কিভাবে নেবেন সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। আপনারা যদি মনে করেন মোটিভেশনাল তাহলে মোটিভেশনাল, আর যদি মনে করেন সাইন্টিফিক্যালি, আপনাদেরকে কিন্তু প্রতিটা জায়গা ভেঙে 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 বুঝিয়ে দিলাম। কারণ আপনাদের রাশি লগ্নের লর্ডকে নিয়ে বিশেষ কিছু কথা বলা থাকে না, কারণ তিনি তো খুব একটা বেশি দিন স্থিতিশীল নয় একটা জায়গায় যে তাকে নিয়ে বেশি পর্যালোচনাতে যাব। কারণ শুক্র একটা জায়গাতে খুব কম দিন স্টে করে, 20-25 দিন 26 দিনের মধ্যে তিনি ট্রানজিট করে যাচ্ছেন, তাহলে তাকে নিয়ে কি আলোচনা করব? আমাকে তো দেখতে হবে আপনাদের বড় বড় জায়গাগুলো। শনি ফোর্থ হাউসে মার্গী গতিতে ফেরার পর ফিফথের ফল তুলবে, যেটা হচ্ছে ফার্স্ট, সেটা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠার জায়গা। ফিফথ হাউস ওয়ান থেকে আমরা প্রতিষ্ঠা দেখি, আমাদের কাজ চাকরির জায়গা দেখি, আমাদের হায়ার স্টাডিজের জায়গা দেখি, আমাদের সন্তানের জায়গা দেখি। তাহলে এই জায়গাটায় শনিদেব যখন ফল তুলছেন মার্গী গতি শনিদেব, তাহলে সেই একটা জায়গা ডেভেলপমেন্টের জায়গা হচ্ছে। যত পঞ্চম ভাবের দিকে এগোবেন আপনাদের রাশি থেকে তার দৃষ্টি সরছে, এটা খুব ভেরি গুড সাইন।
আচ্ছা, ষষ্ঠভাবে বৃহস্পতিদেব কিন্তু নভেম্বরের ক্ষেত্রে মার্গী গতিতে চলে আসছে, যেটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো সাইন, যেটা তিনি সপ্তম ভাবের ফল তুলবেন। যখনই সপ্তম ভাবের ফল তুলবেন আপনাদের সম্পর্কের জায়গায় ডেভেলপমেন্ট নিয়ে আসবেন, আপনাদের বিজনেসের পার্টে ডেভেলপমেন্ট নিয়ে আসবে, আপনাদের সন্তানের জায়গায় ডেভেলপমেন্ট নিয়ে আসবে, আপনাদের সাংসারিক ক্ষেত্রে সমস্যার সমাধানের জায়গায় আসবে, আপনাদের কলিগসদের সঙ্গে সম্পর্ক ভালো জায়গা হচ্ছে। এটা একটা গেল। আর গেলাম অষ্টম আর নবম ভাবে মঙ্গলের কারণে কিন্তু আপনাদের জীবনের প্রতিষ্ঠা, আপনাদের জীবনের অগ্রগতি, আপনাদের জীবনে মানুষের ওপর দাঁড়িয়ে লড়াই করার ক্ষমতা, এই জায়গাটা কিন্তু মঙ্গলদেব তৈরি করে দিচ্ছে। তাহলে সর্বোপরি যেটা গুরুত্ব পাচ্ছে নভেম্বর ডিসেম্বর 2022 তুলা রাশি তুলা লগ্নের জন্য যতটা নেগেটিভ আমরা ভাবছিলাম ততটা নেগেটিভ কিন্তু হতে চলেছে না, কারণ সেখানে কিন্তু 40% হলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেস, আপনাদের প্রগতি, আপনাদের উন্নতি, এই সব জায়গাগুলোর কিন্তু at the sense, at the part of বলা যেতে পারে যে আপনাদের একটা দরজা খুলছে। একদম পাতি ভাষায় আপনারা বুঝে নিন, অ্যাস্ট্রোলজিক্যাল সেন্সে যদি বুঝতে হয় তাহলে বুঝুন আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা দরজা খুলছে। দরজা যখন খুলছে তখন কিন্তু আলো আসতে বাধ্য। হয়তো রাতের অন্ধকার, ভোরের আলো একটুখানি লো থাকবে, তারপরে কিন্তু এই আলোর তেজ অনেক বাড়তে থাকবে। তুলা রাশির মানুষকেও কিন্তু তাদের সঙ্গে চলিয়ে তাদের ক্ষেত্রে কিন্তু এই তেজ, এই প্রগতি, এই অগ্রগতির জায়গাকে সাদরে আমন্ত্রণ করবেন এবং আপনাদের এই নভেম্বর ডিসেম্বর 2022 মা তারার কাছে এই প্রার্থনা করি আপনাদের যেন খুব সমৃদ্ধি আসুক। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখুন। নমস্কার, জয় মা তারা।